কোন বরকে সবাই চায়?
কোন বরকে সবাই চায়? কোন বরকে সবাই চায়? কোন বরকে চায়? নিজের বরকে সবাই চায়।
তোমার বরকে সবাই চাবে?
আবার যার যার বরকে শেষে চায়।
না, এই একটা বরকে সবাই চায়।
কোন বরকে সবাই? আরেকটু হিন্ট দাও।
এই বরের তিন অক্ষর।
বরফ? না না,
বরফের ফকে বরের আগে না পরে?
আরে কি হবে বলো, আরেকটু হিন্ট দাও।
তুমি বরের আগে অ্যালফাবেট যুক্ত করা শুরু করো।
কি হবে?
তুমি অ্যালফাবেট যুক্ত করো না একটা একটা করে বাবা।
পাচ্ছি না তো, করতেছি তো।
কেন পাবা না? তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া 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 রসই।
সরেও আগে। সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। তুমি ক্লাস 9-এ পড়ো, কামন। সরেও সরেয়া।
আরে বাবা, আমি এটাতে কাঁচা।
এটা কোনো কথা না।
আরে আম্মু, অ্যান্সার কি হবে?
তুমি আমার সাথে কথা বলো, তুমি স্বরবর্ণ বলো।
খ খ গ ঘ। আমি এটা তো কাঁচা।
ক খ গ ঘ কি স্বরবর্ণ?
তাহলে
তাহলে ব্যঞ্জন বর্ণ কি? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
হাসতেছে আম্মু।
মানে স্বরবর্ণ কোনগুলো আর ব্যঞ্জন বর্ণ কোনগুলো তুমি জানো?
না,
তুমি এগুলো কি বলতেছো আমাকে?
জানি না
তুমি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ জানো না? তুমি স্বরীয় সরিয়া পারো না, তুমি ক খ গ ঘ পারো না, সত্যি পারো না?
সত্যি।
মাঝে মধ্যে আমরা প্রেজেন্টাররাও কনফিউজড হয়ে যাই উত্তর শুনে। যাই হোক, এটা হবে খবর।
খবর কিভাবে?
খবর বানান করো,
খবর
তাহলে কি হয়?
বর। আচ্ছা, লল।
আমি খুব কনফিউজড হয়ে গিয়েছি প্রশ্ন করতে করতে।